বিএনপি সব কিছু গুছিয়ে আনার পর আবার সবকিছু এলোমেলো হয়ে গেছে। এখন চারদিকে শুধু বিএনপির ব্যর্থতা, বিএনপির হতাশা। এটা বিএনপির মধ্যে যারা একটু দূরদর্শী তারা বিষয়টা বুঝতে পারছে। সবকিছু গুছিয়ে এনেছে। হ্যাঁ, কিভাবে? যেমন বিএনপি চেয়েছে দ্রুত নির্বাচন, সংস্কার ছাড়া নির্বাচন, এটা গুছিয়ে ফেলেছে। ইউনূস রাজি হয়েছে যে ঠিক আছে, সংস্কার টংস্কার বাদ, নির্বাচন দিয়ে দিই। বিএনপি চেয়েছে সংস্কারের যে মূল, বিএনপি কোনোদিন সংস্কার করবে না, সংস্কারের যে মূল এটা ঝুলিয়ে রাখা হবে পরবর্তী পার্লামেন্টের জন্য, তারপরে পার্লামেন্টে বিল উত্থাপন করে পাশ হবে না, বলবো যে আমরা তো চেষ্টা করেছি। সেটাও হয়েছে। ইউনূস বলেছে ঠিক আছে, এগুলো সব পরবর্তী পার্লামেন্ট করবে 2 বছরের মধ্যে। বিএনপি গুছিয়ে এনেছে, ম্যানেজড, মানে তাদের নির্বাচনের সময়সীমাও বিএনপির পছন্দ মতো হয়েছে মোটামুটি। আবার তাদের যে গুছিয়ে আনা সংস্কারের মূল্য তাও হয়েছে। আবার জুলাই সনদ সেই ডিসেম্বর থেকে ঠেকিয়ে অগাস্ট পর্যন্ত রেখেছে, যাতে একটা বংশং ধনুফুনু একটা জুলাই সনদ দেওয়া যায়, সেটাও বিএনপি করেছে। যে বিএনপির কথা মতো একটা জুলাই ঘোষণাপত্র হয়েছে এবং এটার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, এটা সংবিধানে যোগ করার দায়িত্ব দিয়েছে পার্লামেন্টের উপর, মানে বিএনপি এটাই চেয়েছে। আবার বিএনপি চেয়েছে আমরা ইচ্ছা মতো যা ইচ্ছা করবো, পুলিশ প্রশাসন কিচ্ছু করবে না, সব থাকবে আমাদের পকেটে, মানে ক্ষমতায় থেকে নির্বাচন দেওয়া বলতে যা বোঝায় ওইভাবে একটা ফিলিং চাই, সেটা হয়েছে। দেখেন সব থানাগুলো বিএনপির গোলাম, বিএনপি নেতাদের কথার বাইরে কিচ্ছু করতে পারে না। বিএনপির কোনো চাঁদাবাজ যদি পুলিশ ধরে, ওটা বিএনপির অন্য অংশের সুপারিশে ধরে। স্বাভাবিকভাবে স্বাধীনভাবে বিএনপির কোনো খুনি বা চাঁদাবাজকে পুলিশ ধরবে এটা অসম্ভব। বিএনপির হাইকমান্ডের অনুমতি লাগবে, অনুমতি ছাড়া বিএনপির কোনো লোক খুন করলো তাকে ধরতে পারবে না, ধরে নাও। বিএনপি এটাই চেয়েছে। থানা, পুলিশ, টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে ডিসি অফিস সব এখন বিএনপির পকেটে। তো এই জায়গায় বিএনপি কি চেয়েছে, বিএনপির পরিকল্পনাটা কি? এই জায়গায় বিএনপি সব গুছিয়ে এনে হ্যাপি যে আমরা ক্ষমতায় আসছি। কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপির কাছে মনে হচ্ছে যে এত সুন্দরভাবে সব গুছিয়ে আনলাম, মুহূর্তের মধ্যে এগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, যে কোনো সময় তাসের ঘর ভেঙে যেতে পারে। চলছে। যেমন দেখেন, এই যে থানা পুলিশে অবাধ পাওয়ার বিএনপির, থানা পুলিশ ওসিগুলো এগুলো সব বিএনপির চামচা। এরা ইচ্ছাকৃতভাবে চামচা হয়েছে। এরা দেখেছে যে না, বিএনপি ক্ষমতা আসবে, তবে আমার ওসিগুলি টিকিয়ে রাখতে হলে বিএনপির চামচামি করতে হবে।
এতে বিএনপি উপর উপর খুশি, কিন্তু এলোমেলো হয়ে যেতে পারে এই কারণে, এলোমেলো হয়ে যাওয়ার প্রেক্ষাপট এই কারণে, যেমন এই পরিস্থিতিতে দেশে কোনো নির্বাচন জামাত চরমোনাই আরো অনেক দল হতে দিবে না, হবে না, তারা নির্বাচন ঠেকিয়ে দিতে মাঠে নামবে। তারপরে জরুরি অবস্থা জারি হবে। জরুরি অবস্থা জারি হলে স্পেশাল অপারেশন চালু হবে। স্পেশাল অপারেশন, এই যে থানা পুলিশ নিয়ন্ত্রণ করে সবকিছু গুছিয়ে চাঁদাবাজি করতো, এগুলো সব কিছু তখন রেকর্ডের আকারে আছে, ওগুলো ধরা হবে। মানে এটা হচ্ছে বড়শির মতো, তোমাকে বড়শির টোপ দিয়েছি, তুমি গেলছো, সুতা ছেড়ে দিয়েছি, যখন সময় হবে টান দিয়ে তোমাকে নিয়ে আসবো, কারণ তুমি বড়শি গিলেছো, এর মানে তুমি এই থানা পুলিশের অবাধ পাওয়ার ব্যবহার করে ইচ্ছা মতো চাঁদাবাজি করেছো, সবকিছুর প্রমাণ আছে, তুমি অর্থ পাচার করেছো, দুর্নীতি করেছো, সব প্রমাণ আছে। তো এইভাবে সবকিছু এলোমেলো হয়ে যেতে পারে তাসের ঘরের মতো যে কোনো সময়। এখন যে গুছিয়ে আনা, এটা হচ্ছে বড়শির টোপ গোলা। এই গুছিয়ে আনা ভালো কোনো আলামত নয়, কারণ নির্বাচন টাইমলি হবে না, হতে দেয়া হবে না, তখনই বিএনপি মজা বুঝবে। তো এই হতাশা থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সোহরাওয়ার্দী কলেজ থেকে ডিগ্রি পাস, থার্ড ক্লাসে Mirza Abbas বলছেন, দেশের 24টা বাজিয়ে দিয়েছে সরকার। Mirza Abbas মানে হাসিনা 12টা বাজিয়ে দিয়ে গেছে, এখন 24টা বাজিয়ে দিয়েছে এই সরকার। কেন? সবকিছু তো আপনারা গুছিয়ে এনেছেন, আপনাদের কথা মতো নির্বাচন, আপনাদের কথা মতো সংস্কার বাদ, আপনাদের পছন্দের একদম আপনাদের মন মতো একটা জুলাই ঘোষণাপত্র হয়েছে। এখন সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে যে এগুলো অন্য কেউ মানছে না, এটা হচ্ছে সমস্যা। এতে সাইন করবে না, আইনি ভিত্তি অভাবে এটা সামনে যাবে না, প্রসিড হবে না, তারপর খেলা শুরু হয়ে যাবে। তাহলে আপনারা যা গুছিয়েছেন এগুলো সব হিসাব নিকাশ আপনারা পাবেন অচিরেই। আচ্ছা, 2001 থেকে 2006 bnp যে আকাম করেছিল, এমনকি তারেক রহমান নিজে বাঁচতে পেরেছিল? 111 সরকার এসে সব কড়াই গন্ডা হিসাব নিয়েছে না, এবং আওয়ামী লীগ সরকারের সময় এগুলোর ঘানি টানতে হয়েছে না? এরকম এত সহজে তারা পার পাবে না। তো bnp যা গুছিয়েছে সব এলোমেলো হয়ে যাচ্ছে, চারিদিকে বিএনপির ব্যর্থতার খবর, যে কোনো সময় তাসের ঘর ভেঙে যে সবকিছু চুরমার হয়ে যেতে পারে। এই ফিলিংস থেকে মির্জা আব্বাসরা বলছেন সরকার দেশের 24টা বাজিয়ে দিয়েছে। আরে ভাই, 24টা বাজিয়েছেন আপনারা, আপনাদের 24টা বেজেছে। আপনারা বাংলাদেশে খুনের রাজত্ব কায়েম করেছেন, আপনারা পাথর মেরে হত্যা করেন, ইট দিয়ে থেতলে দেন সাংবাদিকের শরীর, আপনারা গুলি করে হত্যা করার পর রক কাটেন, নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে 154 জনকে হত্যা করেন। চাঁদাবাজি এটা আপনাদের ডাল ভাত, বিড়ি সিগারেট আর সকালের নাস্তা খাওয়ার মতো। লক্ষ কোটি টাকা আপনারা চাঁদাবাজি করেন। আওয়ামী লীগ যেখান থেকে চাঁদা নিতে 100 টাকা, সেখান থেকে আপনারা নেন 500 টাকা। আপনারা বিভৎসতায় আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছেন।
আপনারা ভারতের কোলে উঠে বসেছেন, ভারতের ন্যারেটিভ গ্রহণ করছেন, বাংলাদেশে আপনাদের কোনো ন্যারেটিভ নেই। এ কারণে ভারত যা শিখিয়ে দিয়েছে সেটা বলছেন, আবার কেউ কেউ আবার পিছু হটে, সব এলোমেলো হয়ে গেছে। এই কারণে আপনাদের কাছে মনে হচ্ছে দেশের 24টা বাজিয়ে দিয়েছে। এখন কি চান আপনারা? ক্ষমতা আসতে চান? ভেবেছিলেন যে ক্ষমতা আসলে চাঁদাবাজি টাদাবাজি সব ধামাচাপা দেওয়া যাবে না, ক্ষমতা আসলে আপনারা 15 দিনও টিকতে পারবেন না। এটা নিয়ে আলাদা আলোচনা আছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas অভিযোগ করে বলেছেন, অন্তর্বর্তী সরকার দেশের অবস্থা আরো খারাপ করে ফেলেছে। মানে আপনারাই তো খারাপ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে অবস্থা খারাপের যে প্রমাণগুলো, যেগুলো ঘটেছে, যে কারণে অবস্থা খারাপ, এগুলো কারা ঘটিয়েছে? উত্তরে সব কিছু bnp ঘটিয়েছে। bnp ছাড়া কোনো অপকর্মই নেই বাংলাদেশে। গণঅভ্যুত্থানে একবার আলোচনা সবাই কথা বলেন। Mirza Abbas বলেন, বলার মতো অনেক কিছু আছে, তবে আমার এই অবস্থান থেকে কথাগুলো বলতে পারছি না। আরো অনেক কিছু আছে, দেশের কোনো দিক ক্ষতি হয়েছে, কারা কিভাবে কোথায় আত্মসাৎ করেছে, সব আপনারা করেছেন। এখন আপনার অবস্থান থেকে বলতে পারছেন না কেন? আপনি একজন স্বাধীন রাজনীতিবিদ, বলতে আপনাকে কে ফিরায়? এটার অর্থ হচ্ছে যে বিএনপির সাথে ইউনূসের গোপন সমঝোতা হয়েছে, বিএনপিকে ক্ষমতা এনে দিবে, যদিও যে কোনো সময় এগুলো এলোমেলো হয়ে যেতে পারে। এখন বিএনপির সাথে ইউনূসের সমঝোতার পর যদি এখন ইউনূস সরকারের বিরুদ্ধে আমি নোংরা ভাষায় কথা বলি, কেমন না? এই কারণে বলতে পারছেন না, এই কারণে বলছেন যে তার অবস্থান থেকে এগুলো বলা যাচ্ছে না। আর যে অপকর্ম ঘটছে এটা সব বিএনপির, আর Mirza Abbas এটা বিএনপির রং দেওয়ার চেষ্টা করছে। এটা তো চোখের সামনে, সিসিটিভি ফুটেজের সামনে, এখন রঙের কিছু নাই, দৃশ্যমান সবকিছু bnp করছে। এমন কোনো আকাম নাই যেখানে bnp নেই। এনসিপি আকাম করলে ওটাও bnp ক্ষমতায় করে, যে দেখেন এনসিপির ছেলেরা বাচ্চা ছেলে, এরা সামান্য দুই একটা আছে, এটা এক্সাম্পল না, এটা এক্সেপশনাল। তো দর্শক, মির্জা আব্বাসের হতাশামূলক কথা, দেশের 24টা বাজিয়ে দেওয়ার কথার তাৎপর্য হচ্ছে bnp সবকিছু গুছিয়ে আনার পরও সব এলোমেলো হয়ে যাচ্ছে, চারদিকে বিএনপির ব্যর্থতার খবর, এ কারণেই হতাশা।